জাতক শব্দটির সঙ্গে আমরা সবাই পরিচিত। অভিধানে তার আক্ষরিক অর্থ হল যে জন্মেছে।
মানব জীবনের মূল্যবোধের উত্তরণের কাহিনী
প্রেষণক দস্যু দলের সর্দার বলল, আমাদের কাছে যা আছে তোমরাও তা পেতে পারো, এই ব্রাহ্মণকে অনুরোধ করো, উনি মন্ত্র পড়লেই সেই রত্নবৃষ্টি হবে।
বর্ণিত হয়েছে জাতকের গল্পে,
রাজা বারবার এড়িয়ে যেতে চেয়েও পারলেন না। তিনি বললেন সেই মন্ত্র শিক্ষার কথা। শুনে রানী বললেন, আমাকে এই মন্ত্র শিখিয়ে দিতেই হবে। তারপর থেকেই এক গভীর লালসা, এক গভীর লালসা আমাকে তাড়া করে বেড়ায়।
যা ভগবান বুদ্ধের পূর্ব ও পূর্বজন্মের গল্প।
পলাশ গাছ যখন মরমর করে ভেঙে পড়ছে গোটা বনকে স্তব্ধ করে দিয়ে, তখন পলাশ গাছের কানে এলো এক প্রবল, এক বীভৎস চিৎকার।
মনে রাখবেন, সকাল ৬টা ২০ মিনিটে অমৃত কথা।
মুগ্ধ ব্রাহ্মণ তার পায়ের বাঁধন খুলে দিলেন আর মুক্ত আকাশে সেই শুকরাজকে উড়িয়ে দিলেন। বললেন, তুমি এমনি করে বাঁচো, এমনি করে প্রতিদিন তোমার ঋণ শোধ করো, আমাকেও তোমার পুণ্যের ভাগিদার করো।
এই নিয়ে এবারের অনুষ্ঠান জাতক কাহিনী। ২০শে জুলাই থেকে প্রতিদিন সকাল ৬টা ২০ মিনিটে থাকবে অমৃত কথায়, শুধুমাত্র DD Bangla য়। মনে রাখবেন, সকাল ৬টা ২০ মিনিটে অমৃত কথা।